মাছ এরকম হলুদ দিয়ে।
আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। বাইরে এত বৃষ্টি হচ্ছে, মানে বৃষ্টি কাকে বলে, যেমন বৃষ্টি হচ্ছে তেমন অনেক ঠান্ডা পড়তেছে। আর বরাবরের মতোই নতুন আরেকটা ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকের ব্লগটা বেশি বড় করব না, বেশি বড় করব না বলতে আমি আসলে <clears throat> আমার শরীরটাও ভালো নাই, প্লাস কানের সমস্যার কারণে আমার মানে খুব বেশি আমি ইয়া হচ্ছি, সাউন্ড নিতে পারি না, বেশিক্ষণ কথা বললে আমার কানে খুব সমস্যা করতেছে। এটা আমার ঠান্ডার জন্যই হচ্ছে। তো আমার ছোট মাছ অনেক পছন্দের, অনেক পছন্দের বলতে বেশ পছন্দের, যদি সেটা ঝাল ঝাল করে রান্না করা হয়। তো আমি একটু এটাকে কি কি মাছ বলা হয়, এটাকে বেলে মাছ বা বইয়ের ভাষায় মনে হয় এটাকে বেলে মাছই বলে, আর আঙ্গ নোয়াখালীর ভাষায় কয় বাইল্লা মাছ। তো একটু বেলে মাছ আছে আমার ফ্রিজে, তো ওটাকে আমি একদম ঝাল ঝাল করে রান্না করব আর দুটো ভাত খাবো। তো এখন আপনারা অনেকে বলতে পারেন যে আমি কেন বইয়ের ভাষায় কথা বলছি। বিশ্বাস করেন আমি নোয়াখালীর ভাষায় কথা বলে যখন ভিডিও বানাই তখন আপনাদের ধারণা আমি নোয়াখাইল্লা এইভাবে ভিডিও বানাই বা এইভাবে খাই। আমি দেখলাম অনেক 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 কন্টেন্ট ক্রিয়েটর আপু আছে, ভাই আছে, যারা বইয়ের ভাষায় ভিডিও বানায় ভাত খাচ্ছে। তারা হয়তো অনেক সোবার, অনেক স্মার্ট, অনেক জেন্টেল, এ কারণে আপনাদের কাছে তাদেরকে সোবার মনে হয়। আসলে আমরা মানুষ, আমাদের প্রত্যেকটা মানুষের একটা কথা বলার স্টাইল আছে। তো আমিও তার বাইরে নয়, আমার নোয়াখালীর ভাষায় কথা বলতে ভালো লাগে। তো অনেকক্ষণ বইয়ের ভাষায় কথা বলছি, চলেন আপুরা ভাইয়ারা রান্নাঘরে যাই।
ভাইয়েরা, এনা আমি পেঁয়াজ, রসুন কুচি, রসুন বাটা দিয়ে দিছি, দিয়ে দিলাম তেল, দিলাম স্বাদ মতো নুন। মাছ কম তো, তো যার কারণে বেশি মশলা লাগতো না। হলুদের গুঁড়া দিয়ে দিলাম, মরিচের গুঁড়া, আর মরিচ ভরতে হইব। কিন্তু আমি একটু মাখি লই ভালো মতে। এখন এই যে মাছটা আছে না, আপনারা যখন ডিপ করে থুইবেন মাছ, এরকম হলুদ দিয়ে মাছটারে মাখি রাখি দিবেন, দেখবেন মাছ অনেক দিন ভালো থাকে। তো আমি মাছটারে বসাই দিই, এটা দিয়ে আমি একটা সেরকম একটা ভাত খামো।
এটা আমার রান্না হইছে। তো এই যে মরিচ লইছি,
আর হচ্ছে আপনার এই যে কাল্লা যে কচু রান্না করছিলাম না, কচুটাও রয়ে গেছে। তো এটা আমার ওই যে ক্ষেতের আমি যে টবের মধ্যে লাগাইছি যে ওই কচু, আমার ভাইয়াও খাইছে। গরম জর্জেনুল্লাহ মাথার থাকতো চা না আপুরা ভাইয়ারা। হুম এই হুয়াত করে তরকারি রান্ধি রান্ধি খনেলে বলি আপুরা ভাইয়ারা আমি ওজন কমাইতে হারি না। এই যে লতিটা শেষ, শোয়াটা শেষ হলে হাতেল যে হুইনা থাকবো না, ওই হাতেল কাঁচা ভাত খেতে যে স্বাদ, অনেক মজা লাগে। বাবা গেলাম জর্জের করি না, জর্জের করছি, জর্জের মোড়ে গাত থাকতে চা না। আমি বেশিরভাগই সুতি ওড়না করি। ওই যে মাছটা রাঁধছি যে, এই মাছটাই বেসিক্যালি আমার যে হুম এত মজা কা। হুম আল্লাহ নিয়ামত হয়েছে আপুরা বেড়া। এটার লগে যদি হোটকা মরিচ হইতো সেরকম জমি যাইত।
বিশ্বাস করেন এত তৃপ্তি করে ভাত খাইছি, আল্লাহর নিয়ামত খাইছি। আমি বাইরে রাখছি একটু। শুকর আলহামদুলিল্লাহ। আফুরা ভাইরা, আমি আমরা ব্যাকলা দোয়া করি আল্লাহ সবারই বিপদ মুক্ত করুক, সবাইদের সহি সালামতে রাখুক, এটা আমার সব সময়ের ইচ্ছা। আল্লাহ আপনাকে ব্যাকের ভালো রাখুক, আল্লাহ দোয়া করবেন। আল্লাহ হাফিজ।